अल्लाह ने मकाई में एक ही काबा बनाया, उस काबा का बाद जे मोर जिसको बनाया।
বর্তমানে পরিস্থিতি বাংলাদেশের এমনিতে তো অর্থনৈতিক ভাবে আমরা একেবারে ভঙ্গুর অবস্থা। পত্র পত্রিকায় যে রিপোর্ট গুলো আসতেছে, মানে পড়লে মাথা আর ঠিক থাকা সম্ভব না। এই পরিমাণ দুর্নীতি আর এই পরিমাণ অর্থ এক একজনের কাছে জমা হয়েছে, হিসাব করলে দেশের মধ্যে আর কোনো জায়গায় আর কিচ্ছু নাই, একেবারে মনে করেন সব খালি, ব্যাংক তো খালি, আর যত জায়গা আছে সব দেশের বাহিরে চলে গেছে, দেশের মধ্যে আর নাই। যে সমস্ত পত্র পত্রিকার রিপোর্ট গুলো আসতেছে আপনারাও পড়তেছেন, শুধু আমি একা পড়ি না। যদি অবাস্তব তথ্য দেয় সেগুলো আমরা জানি না, যেহেতু আমরা নিজেরা এগুলোর গবেষণা করি না। যেগুলো তথ্য আসতেছে যে রিপোর্টে, সেগুলোর ভিত্তিতে, সেগুলোর পর মানে আপনার জানার প্রেক্ষাপট অনুযায়ী আমরা যতটুকু বুঝি যে দেশ মোটামুটি যা থাকার খোলাসা হয়ে গেছে, একেবারে নাই, খালি আবার নতুন করে এই দেশকে গড়তে গেলে লম্বা সময়ের প্রয়োজন, সকলেরই পকেট খালি। এই অবস্থার মধ্যে আবার আল্লাহর পক্ষ থেকে মাঝে মাঝে বান্দার উপরে পরীক্ষা আসে, যার যে অবস্থা আছে পেরেশানি আসবে এটাই স্বাভাবিক, পরিস্থিতি আসবে এটাই স্বাভাবিক। আল্লাহর পক্ষ থেকে দিয়েছে, আল্লাহর কাছে সবাই পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আগে দাঁড়াইলে, পাশে দাঁড়াইলে অন্য ভাই উঠে আসলে আবার আমি বিপদে পড়লে ওই ভাই আমার পাশে দাঁড়াবে। এভাবে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে যদি আমরা আগায় আসি তাহলে সমস্ত ভাইদের ভাইদের বিপদ মুক্ত হবে, আমরাও আল্লাহর পক্ষ থেকে নুসরত পাবো। বর্তমানে যে সমস্ত পরিস্থিতি আমাদের বন্যার হঠাৎ করে এটা অপরিকল্পিত ভাবে অপরিকল্পিত ভাবে ধারণার বাহিরে আল্লাহ দেন, ধারণার বাহিরে কিছু নাই, এটা আল্লাহর পক্ষ থেকে হয়তো ভাবে বরাদ্দ ছিল, আমাদের উপরে আসে পরীক্ষা হিসেবে। তো আমাদের ফেনী সহ ওই অঞ্চলটা একেবারে আজকেও অনেকগুলো রিপোর্ট পাইলাম, যে সমস্ত রিপোর্ট গুলো আসতেছে আমাদের অনেক ভাই পরিচিত ভাই বেরাদার অনেকেই সশরীরে কাজ করছেন, তাদের সাথে যোগাযোগের মাধ্যমে যেই তথ্যগুলো আমাদের সামনে আসতেছে, অসংখ্য মানুষ মারা গেছেন এই হঠাৎ এই বন্যার কারণে, একতলা দোতলা পর্যন্ত পানি উঠে গেছে। বিভিন্ন মাদ্রাসা তিন চারতলা মাদ্রাসার ছাদের উপরে বিভিন্ন জায়গায় মানুষ আটকা পড়ে আছে। তাহলে তাদের টিনের ঘর যাদের, যাদের একেবারে নিম্ন অঞ্চল, যাদের আরো নিচের, যাদের বিল্ডিং এর যদি দোতলায় পানি ওঠে, আমাদের এই মসজিদের যদি আল্লাহ হেফাজত করুন দোতলা পর্যন্ত পানি হয়, তাহলে টিনের ঘর আশেপাশে যা আছে এগুলো তো এমনি সব পানির নিচে। এই কঠিন অবস্থা, একেবারে মানুষের নেটওয়ার্কের যোগাযোগ বন্ধ, মানুষের সাথে তাদের যোগাযোগ সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন, তাদের খাবার দাবারের সংকট, তার জিনিসপত্র তো গেছে তো গেছেই, নিজেদের জীবন নিয়ে বাঁচাও কষ্টসাধ্য হয়ে গেছে। ওদের একটা ভিডিও দেখলাম, এক বোন নয় মাসের বাচ্চা সহ সে কান্না করে বলতেছে, ভাই আমারে বাঁচাও, আমার পেটে নয় মাসের বাচ্চা, এই মহিলাটাও মারা গেছে, ছোট ছোট বাচ্চার লাশ ভেসে আসতেছে। তাহলে আমাদের এই সমস্ত ভাইরা কি পরিমাণ বিপদে আছে? আমাদের পকেটে হয়তো বা অর্থ আছে অথবা অর্থ নাই, কিছু থাকতে পারে নাও থাকতে পারে, পেরেশানির মধ্যে আছে, আমরাও আছি সবাই, কিন্তু আমাদের চেয়ে ওই ভাইয়েরা আরো বেশি বিপদের মধ্যে আছে, ঠিক কিনা?
তারা ভাই আমাদের চেয়ে আরো বেশি বিপদের মধ্যে আছে। কারণ এই সমস্ত বিপদের সম্মুখীন যখন হয়, এরকম প্রাকৃতিক আল্লাহর পক্ষ থেকে যখন কোনো ধরনের পেরেশানি আসে, তখন সকলের মিলে সম্মিলিত ভাবে যার যে অবস্থা যতটুকু আছে, যার যেই কন্ডিশন আছে, ওই কন্ডিশন থেকে সবাই মিলে এই সমস্ত ভাইদের সহযোগিতা আগে আসা দরকার, যার যার অবস্থান থেকে। হুজুর কি করবো, আমি তো ছোট মানুষ। আপনার ছোট মানুষ হিসেবে আপনি যতটুকু পারেন, আপনার পরিস্থিতি অনুযায়ী আপনি যে অ্যাঙ্গেলে পারেন, সবার আগে তো আপনি দোয়ার মাধ্যমে সারা এই সমস্ত ভাইদেরকে দোয়ায় তো শরীক রাখতে পারবেন, এটাও পারবেন না, কিচ্ছু পারতেছেন না আপনি, অন্তত আপনার সামর্থ্য আছে, আপনি দোয়ার মাধ্যমে এই সমস্ত ভাইদের জন্য রেগুলার দোয়া করতে থাকেন, দুই রাকাত নামাজ পড়েন, সালাতুল হাজত পড়েন প্রতিদিন, আল্লাহ আপনি আমার এই ভাইদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদের ভাই আমাদের এই সমস্ত মা বোনদেরকে হেফাজত করেন, আল্লাহ আমার দেশকে হেফাজত করেন। আপনি চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমাদের গুনাহের কারণে আপনি এই শাস্তি দিয়েছেন, মেহেরবানি করে আপনি আমাদেরকে হেফাজত করেন। এক নম্বর এইভাবে দোয়ার মাধ্যমে তো আপনি কি করতে পারবেন, তাদের জন্য সহযোগিতার হাত বাড়াইতে পারবেন, পারবেন কিনা বলেন? এটা তো বাড়া যাবে। দুই নাম্বার অপশন, আপনি যদি নিজে সশরীরে, বর্তমানে তাদের উদ্ধার কাজ চলতেছে, আপনার অর্থনৈতিকভাবে আপনি সচ্ছল না, কিন্তু শারীরিক শক্তি আছে, আপনি যে সমস্ত টিমগুলো তাদেরকে উদ্ধার কাজের জন্য যাচ্ছে, নিঃসন্দেহে আরো বেশি লোক দরকার, আপনি তাদের সাথে যোগাযোগ করে ওই টিমের সাথে কানেক্ট হয়ে আপনি তাদের সাথে সহযোগিতার মাধ্যমে আপনি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, আপনি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, নিজে সশরীরে চলে যান। আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামের বিশাল বড় বড় টিম, আমার বন্ধুদেরও অনেক বড় বড় টিম, আলহামদুলিল্লাহ তারা ওই জায়গায় গিয়ে সরাসরি উদ্ধার কাজে তারা অংশগ্রহণ করছে, অনেকে উদ্ধার কাজে অংশগ্রহণ করছেন। বিশাল বড় বড় সংগঠন আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো হাজার হাজার মানুষকে সহযোগিতার মাধ্যমে ওনারা সহযোগিতা করছেন, বিভিন্ন দলীয় ভাবে তারা তাদেরকে সহযোগিতা করছে। আপনি পারলে যে কোনো একটা টিমের সাথে, আপনার শরীরে শক্তি আছে, অর্থ নাই, আপনি একটা টিমের সাথে গিয়ে তাদেরকে সহযোগিতা করেন, আপনি যান উদ্ধার কাজে অংশগ্রহণ করেন, আপনার শক্তি দিয়ে একদিন তাদের পিছনে ব্যয় করেন। একটা মানুষও যদি আপনার দ্বারা মুক্ত হয়, একজন মানুষ বিপদ থেকে যদি নিরাপদ আশ্রয় পর্যন্ত আসতে পারে, এটাও আপনার জন্য অনেক বড় সদকায়ে জারিয়া, মৃত্যু পর্যন্ত সওয়াবের আপনি অংশীদার হয়ে যাবেন। আপনি সামর্থ্য হয়ে এটা করেন। আচ্ছা, এটাও আপনার সামর্থ্যের মধ্যে পড়ছে না, দোয়া তো করছেন, দোয়ার সাথে সাথে আপনার অর্থনৈতিকভাবে অল্প কিছু সহযোগিতা করার সুযোগ আছে। বড় কোনো ফান্ড যদি আপনার থাকে, আলহামদুলিল্লাহ আপনার তাদের কাছে আপনি সরাসরি নিজে নিয়ে চলে যান, নিজ হাতে গিয়ে আপনি তাদের হাতে একবেলার খাবার পৌঁছে দিয়ে আসেন। তাদের জন্য একটা বাসস্থান পরবর্তীতে তৈরির দরকার পড়বে, আপনি নিজে গিয়ে একজনকে আপনি বাসস্থান করে দিয়ে আসেন। আপনার যদি সামর্থ্য থাকে, আপনি যদি সাংগঠনিক ভাবে আপনার যদি সুযোগ থাকে, আপনার অত্র অঞ্চলের আশেপাশে যে সমস্ত মানুষগুলো আছে, আপনি তাদের মাধ্যমে তাদের কাছ থেকে নিজের অর্থটাও আপনি অংশগ্রহণ করেন, ওই সমস্ত ভাইদের কাছ থেকে অংশ নিয়ে আপনি এই অংশ নিয়ে আপনি সশরীরে চলে গিয়ে নিজ চোখে দেখেন আল্লাহ তাআলা এই মানুষদেরকে কেমন বিপদে রাখছে আর আপনি তাদের চেয়ে কতটুকু ভালো আছেন।
সশরীরে গিয়ে তাদের সামনে আপনি উপস্থিত হন, দুই টাকা চোখের পানি ফেলে নিজ হাতে সমস্ত এতিম যাদের মা চলে গেছে, বাবা চলে গেছে, এখন এতিম অবস্থায় আছে, আপনি তাদের মাথায় হাত বুলিয়া সহযোগিতা তার নিজ হাতে করে দিয়ে আসেন, দিলেরও প্রশান্তি পাবেন এবং আপনার দেখতেও ভালো লাগবে। আপনি সম্ভব হলে এটা করেন, আরো মানুষকে আপনি সংযুক্ত করেন। এটাও যদি সম্ভব না হয়, বিশ্বস্ত সূত্রগুলো যখন আপনার সামনে আসবে, ট্রাস্টেড কোন সংগঠন যখন আপনার সামনে আসবে, আপনি যখন জানবেন এই সমস্ত ভাইরা বিশ্বস্ততার সাথে একেবারে স্পষ্টভাবে তাদের সহযোগিতাগুলো তাদের কাছে পৌঁছাচ্ছে, আপনি তাদের মাধ্যমে তাদের কাছে আপনার সামর্থ্যের মধ্যে যতটুকু আছে আপনি সেটুকু তাদের কাছে পৌঁছে দেন। এইভাবে এই পলিসিতে যদি আপনি সমস্ত ভাইদেরকে সহযোগিতা করেন, আল্লাহ আপনার বিপদের সময় আপনি যখন বিপদে পড়বেন, আপনার ওই বিপদের সময়ও আল্লাহর পক্ষ থেকে আপনাকে সহযোগিতা করার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত কোনো না কোনো মাধ্যম আপনার কাছে পাঠাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত কাজে সহযোগিতা করার পূর্ণাঙ্গ তৌফিক নসিব করুন, আমিন।
दिखला दे मुझे मंजर गुलजार मदीना।